এই হচ্ছে ব্যাস ভ্যালি, গুঞ্জি গ্রাম, মা রেস্টুরেন্ট।
4 बजे उठे हम, आपने हमको उठा लिया था ना, उसके बाद पानी चाय दिया।
हाँ, मैंने उठाया, आपने बोला वहां से पुकारना प्रियंका प्रियंका, मैं बहुत चिल्लाया प्रियंका प्रियंका प्रियंका, कुछ बोला नहीं। फिर मैं इधर आया, एक डॉगी सोया था, मुझे देख रहा था, तो मैं थोड़े धीरे से बोला प्रियंका।
हाँ जी। अच्छा, तो अच्छा लगा आपको यहाँ?
हाँ, बहुत अच्छा लगा, रूम सही है, सर्विस बढ़िया है।
जी जी
ये है शिवाय होम स्टे।
जी, ये हमारा विजिटिंग कार्ड, इसमें आप वो करिए, सबसे नीचे मेरा व्हाट्सएप पर हस्बैंड जी का नंबर।
हाँ हाँ, नहा भी लिया।
ये कह रही थी कि हाथ मुँह धोने के, मैंने कहा थोड़ा ज़्यादा ले जाओ अपना जो भी है। फिर मैं सो गई।
यहाँ अंदर दुकान भी है, দোকানও আছে, সব পাওয়া যায়।
जी सो जी, आप अपना लिंक भेज देना।
হ্যাঁ,
ओके, पहुँच के ज़रूर।
দেখো বন্ধুরা, এই ওম পর্বতের রাস্তাটা না পুরোটাই অফ রোড, একটু সমস্যা আছে, ভীষণ ধকল, মানে সব গাড়ি উঠতে নামতে একটু এই গাড়ি আটকে গেল। বন্ধুরা, এই হচ্ছে নিচের রাস্তা, ওই রাস্তা দিয়ে ঘুরে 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 উঠে এসেছি ওম পর্বতের দিকে। তো রাস্তাটা কিন্তু পুরোটাই অফ রোড। ওই যে ওই হচ্ছে ওই রাস্তা, ওই রাস্তা, ওই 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 ঘুরে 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 রাস্তাটা কিন্তু কাঁচা। বন্ধুরা, ভয়ঙ্কর অফ রোড রাস্তা, এসে গেছি ওম পর্বত দর্শনে। ওই দেখো সামনে ওম পর্বত, আবার দেখাবো। ওখানে ওই যে মন্দির ঘন্টা বাজছে, ওখানে গিয়ে এই সামান্য একটুখানি উঠতে হবে, এখান দিয়ে যেতে হবে, আর ওইখানে একটু চড়াই করতে হবে। দেখো গুঞ্জি থেকে সামান্যই 1-1.5 ঘন্টার মতো অফরোড বলে একটু সময় লাগলো। বন্ধুরা, ওই নিচে দাঁড়িয়ে আছে গাড়ি, এখান থেকে মোটামুটি এতটা চড়াই উঠতে হলো এই রাস্তাটা দিয়ে। আর নিচে দেখো ভ্যালি দেখা যাচ্ছে, সুউচ্চ পাহাড়, নিচে ওখানে মিলিটারি ক্যাম্প আছে, এখানে একটু কয়েকটা দোকান।
এই দেখো বন্ধুরা, আবার পোলারের সাথে দেখা হয়ে গেছে। adi kailash আমি যার ভিডিও বানিয়েছিলাম, পোলারও আমাকে চিনতে পেরেছে। হ্যালো পোলার, হাই, খুব সুইট, বড় পেয়ারা হ্যায়। আবার ওম পর্বতে এসে পোলারের সাথে দেখা। এবার নেমে যাব এখান থেকে নিচের দিকে। ওই হচ্ছে রাস্তা, আর ওই নিচে হচ্ছে গাড়ি। আর ধীরে ধীরে নামতে হবে, স্লিপ খাওয়ার ভয় আছে। চলো বন্ধুরা, পিছনে রয়ে গেল ওম পর্বত, এরপরে যাব কালাপানি, তো সেখানে দেখাচ্ছি। চলো, টাটা টাটা টাটা। কি সুন্দর ভ্যালিতে, এইখানে কি সুন্দর হোমস্টে আছে। এটা এই কালাপানি জায়গাটা কিন্তু সবাই থাকতে পারে, অফ রোড, একদম অফ জায়গা। কিছুক্ষণ আগে নাকি একটা গাড়ি পড়ে গেছে। আমার এরকম প্লেন বুগিয়াল ভ্যালির মধ্যে দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। ওই রাস্তা গাড়ি যাচ্ছে, ওই দূরে হচ্ছে কতগুলো আর্মি ক্যাম্প মনে হচ্ছে ওটা। যাই হোক, আর হেঁটে চলেছি। এইদিকে এখানে বইছে Kali nadi, যেটা কালাপানি থেকে বেরোচ্ছে। এই দেখো Kali nadi, Kali nadi. সুনীল ভাই দৌড়াদৌড়ি করছে ওই গাড়িটাকে দেখার জন্য, যে গাড়িটা একটু আগেই নাকি নিচে পড়ে গেছে। তাতে লোক ছিল না, সবাই বাইরে ছিল, কিন্তু ড্রাইভার ছিল, ড্রাইভার ভাই লাফিয়ে বেরিয়ে গেছে। তার সাথে একটু আগেই দেখা হলো। তো গাড়িটা এখনো পড়ে আছে, তো সেটা দেখার চেষ্টা করছে। তো আমি আর গাড়ি ঠাড়ি দেখছি না বাবা, আমি এই নদীটাই দেখছি।
কি অপূর্ব ভ্যালি, আহা দারুণ দারুণ দারুণ। ছোট্ট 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 ফুলে ভর্তি পুরো বুগিয়ালটা। কালাপানির কালীমাতা মন্দির, যেখান থেকে কালী নদীর উদ্গমস্থল। তো স্বাগতম কালী নদী কা উদ্গমস্থল। এখান থেকে এখন যাব উপরে। হচ্ছে, জানি না ভিডিও এলাও কিনা, উপরে গিয়ে দেখতে হবে। এই যে কালী নদী বেরোচ্ছে, এটা একটা গর্ভগৃহ থেকে বেরোবে। এই যে কালী নদী, কালী মন্দিরের ইতিহাস এখানে লেখা আছে। একটা বসার জায়গা, ফোর্স গীত, রাষ্ট্রগান, এই পুরোটাই মিলিটারিদের আন্ডারে। যে সামনে সব মিলিটারির আন্ডারে, মানে সব জায়গায় যেখানেই যাও বাঙালি পাবে। আর যাই হোক, এই হচ্ছে ওম নমঃ শিবায়, জয় মা কালী। সুন্দর পরিবেশ, একটু বসার জায়গা। এই যে মাতা মন্দির। আচ্ছা, এইখানে জুতো খোলার জায়গা, জুতো খুলতে হবে এখানে। জুতো খুলে এখান থেকে সুন্দর বসার জায়গা, যজ্ঞস্থল।
सिस्टर इनके हो जाने देना तब फोटो खींचना।
हाथ डाल सकते हैं?
नहीं। इनका हो जाने देना, पैसा खत्म।
এই যে কালী মন্দির, কালী মন্দিরের ভেতরেই ওখান থেকেই নদী বেরোচ্ছে নিচে গর্ভগৃহ থেকে। সেখান থেকে নদীর এই জল এইভাবে এইখান থেকে এসে এইরকম হয়ে এই বেরিয়ে চলে যাচ্ছে। এই নদী ওই চলে যাচ্ছে পাহাড়ের ঘাটিতে। আর ওদিকে ওম পর্বত থেকে একটা ধারা আসছে, সেই ধারাটা মিশে একটা বড় নদী হয়ে চলে যাচ্ছে ওইদিকে। Kalapani India, Indian army. এটা হচ্ছে একটা চৌপাটি মতন এই মন্দিরের পাশেই, এখানে খাবার দাবারের জায়গা। তো বন্ধুরা, ব্রেড পাকোড়া আর চা নিয়েছি এই আর্মির ক্যান্টিন থেকে। আর্মি ম্যানরাই সার্ভ করছে, বানিয়ে দিচ্ছে। এখানে জুতো টুতো অনেক কিছু বিক্রিও হচ্ছে।
বন্ধুরা দেখো, লাঞ্চে নিয়েছি ডাল ভাত, একটা সবজি, রায়তা, একটা কি জানি না, চাটনি, শসা, হ্যানা ত্যানা। আপাতত এটা লাঞ্চ সেরে রওনা দান্তু গ্রামের উদ্দেশ্যে। চলেছি দান্তুর পথে। তো দান্তুর পথে এখানে একটা জায়গায় হল্ট নিয়েছি। দেখো এখান থেকে নদী বয়ে যাচ্ছে, একটা ব্রিজ আছে, এই পাশে আছে কাঞ্চটিয়া ওয়াটারফলস। দেখো কি সুন্দর। এখানে ওই টুকিটাকি একটু খাবার দোকান টোকান, গাড়িটা দাঁড়িয়েছে, তো কাঞ্চটিয়া ওয়াটারফলসটা দেখিয়ে দিচ্ছি। দেখি ব্রিজের ওপর থেকে গেলে ভালো আসবে। এই হচ্ছে কাঞ্চটিয়া ওয়াটারফলস। দেখো ওপর দিকে ফলসের জলগুলো ওপরে চলে যাচ্ছে হাওয়াতে। আমি এইটা রেকর্ড করছি যে গাড়ির ছাদে একজন বসে আছে এবং পিছনে একজন ঝুলে আছে। কিভাবে জীবন কাটে এদের দেখো।
বন্ধুরা এসে পড়েছি দান্তুগ্রামে, দেখেছো দান্তুগ্রামেও যথেষ্ট ঠান্ডা। তো এরকম যেরকম এই ট্র্যাডিশনাল মাড হাউস হয় যেটা আমি দেখিয়েছি, তাই এদের এই কম্বল ফম্বলগুলো তো অতটা ধোয়াধাই হয় না। বাড়ি থেকে দুটো বেড কভার নিয়ে আসি, এরকম একটাকে এরকম পাতি, এই যে পেতে নিয়েছি, এর তলায় ওদের ওই বালিশ টালিশ যা বিছানার, হ্যাঁ, তার উপরে আমি আমার বেড কভার পাতি, আর এরকম নিচে একটা বেড কভার নিয়ে নিই, এটা আমার গায়ে থাকে, তার উপরে এই যে ওদের কম্বল, আবার তার উপরে লেপ, এটা উপরে ফেলে নেবো, আমার বাড়িরটাই আমার গায়ের উপরে থাকবে। তো এইভাবে ওগুলো ম্যানেজ করে নিতে হয়। লাগেজ মোটামুটি খুলে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছি, কালকের গুলো বার করে রেখেছি। কালকে আমার panchachulli বেস ক্যাম্প ট্রেক আছে, তো কালকেরটা পুরো দেখাবো। তো আজকের জন্য গুড নাইট। নাক থেকে কাঁচা জল বেরোচ্ছে, রোদ পড়লে ঠিক হয়ে যাবে। চলো টাটা, গুড নাইট।